নমস্কার, আপনাদের সঙ্গে আমি সৈকত। আরজিকর ইস্যুতে গোটা বাংলা এখন তোলপাড়। সবাই এক কথায় বলছেন we want justice. আট থেকে আশি এই দাবি যখন তুলছেন তখন তার মধ্যে একটা অপ্রত্যক্ষ হলেও একটা সুর স্পষ্টভাবে শোনা যাচ্ছে যে তারা এই সরকারের পতন চাইছেন। কখনো কখনো দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতাও এই ইস্যুতে একটু বেশি সুর চড়িয়ে তারাও সরকারের বিরুদ্ধে নানা রকমের মন্তব্য করছেন। ঠিক এই আবহে আমরা এমন একজনকে সঙ্গে পেয়েছি যিনি বাংলার সমস্ত ইস্যুতে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্ম, সাধারণ মানুষের মধ্যে মিশে তিনি বারবার তার বক্তব্য সামনে রেখেছেন। কিন্তু আরজিকর ইস্যুতে তার কি বক্তব্য, আমরা এই বিষয়ে একটু খোলামেলা আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল কংগ্রেসের IT সেলের প্রধান, তৃণমূল কংগ্রেসের নেতা Debangshu Bhattacharya. Debangshu,
Thank you, thank you. সকল দর্শককে প্রণাম।
দেবাংশু, প্রথম যে প্রশ্নটা আমি করতে চাইবো যে আমরা কেউ সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন সেভাবে দেখিনি, কিন্তু যারা দেখেছেন তাদের সঙ্গে আমি কথা বলছিলাম এই ইন্টারভিউতে আসার আগে, তারা বলছেন যে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন যাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে জন্ম দিয়েছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন শিখিয়েছেন বাংলাকে, এটা তার থেকেও বড় আন্দোলন, কারণ এখানে সব ধরনের মানুষ অংশগ্রহণ করছেন। সিঙ্গুর নন্দীগ্রাম একটা জায়গায় কেন্দ্রীভূত ছিল, বুদ্ধিজীবীরা রাস্তায় নেমেছিলেন, কিন্তু এভাবে মাস মুভমেন্ট হয়নি। তুমি কি বলবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে সিঙ্গুর আর নন্দীগ্রাম ছিল প্রধানত কৃষকদের জমি কেড়ে নেওয়া এবং মানুষের ওপর গুলি চালানোর বিরুদ্ধে, মানুষের প্রাণ কেড়ে নেওয়ার বিরুদ্ধে। এখানে যে প্রত্যেকটা মানুষ বলছেন we want justice, justice তো প্রত্যেকে চাইছি আমরা, রাজনৈতিক দলমত নির্বিশেষে। আমিও তো চাইছি জাস্টিস, কিন্তু ফ্রম হুম, কার থেকে চাইছি? রাজ্য সরকারের হাতে তদন্ত ছিল প্রথম তিন দিন। যেদিন থেকে রাত দখল হয়েছে সেই দিনের তার আগের দিন থেকে সিবিআইয়ের হাতে তদন্তভার। ফলে যারা রাস্তায় দাঁড়িয়ে বলছেন we want justice, তারা কতজন বুঝে বলছেন আমি জানি না, কিন্তু বকলমে তারা জাস্টিস তো সিবিআইয়ের কাছে চাইছেন, কারণ এই মুহূর্তে তো রাজ্য সরকারের কাছে জাস্টিস চেয়ে লাভ নেই, তদন্ত সিবিআইয়ের হাতে, রাজ্য সরকারের এখানে কোনো রোল নেই। ফলে স্বাভাবিকভাবেই জাস্টিস যখন সিবিআইয়ের কাছে চাইছি তখন মানুষের মনে দু একটা প্রশ্ন জাগছে। প্রথম প্রশ্ন প্রথম বারো ঘন্টায় রাজ্য পুলিশ যখন প্রশাসনের রাজ্য সরকারের আন্ডারে যখন তদন্ত চলছে, তখন কলকাতা পুলিশ প্রথম বারো ঘন্টার মধ্যে একজনকে গ্রেফতার করেছিল। আজকে এই মুহূর্তে যখন আমি আপনাকে ইন্টারভিউ দিচ্ছি, সিবিআই এর হাতে তদন্তভার গেছে একশো কুড়ি ঘন্টা অতিক্রান্ত, সিবিআই নতুন করে কাউকে গ্রেফতার করতে পারেনি। সন্দীপ ঘোষকে পরপর তিন দিন ডাকা হচ্ছে, জামাই আদর করে খাওয়ানো হচ্ছে, কিন্তু একশো কুড়ি ঘন্টা হওয়ার পরও একজন অ্যারেস্টেড নয়। তাহলে রাজ্য পুলিশ বারো ঘন্টায় একজনকে গ্রেফতার করলো, সিবিআই একশো কুড়ি ঘন্টায়, মানে দশ গুণ টাইম, বারো ইন্টু দশ একশো কুড়ি, জিরো গ্রেফতারি। তো মানুষ তো জাস্টিস তাহলে কার কাছে চাইবে? মানুষ সিবিআইয়ের কাছে চাইবে। তৃতীয়ত আপনি যেটা বলছেন যে সাধারণ মানুষের আন্দোলন, সাধারণ মানুষ একটা ধর্ষণের ঘটনায় বিচার চাইছে, কিন্তু কেউ কি এই কথা বলেছে যে ধর্ষণ তৃণমূলের কোনো নেতা করেছে? কেউ কি বলছেন রাজ্যের কোনো মন্ত্রী ধর্ষণ করেছে? কেউ কি বলেছেন মুখ্যমন্ত্রী এই ঘটনায় ইনভলভ? না। তো এখানে তো জাস্টিস চাওয়া হচ্ছে, একটা বোনের সাথে নারকীয় ঘটনা ঘটেছে এবং জাস্টিস চাওয়াটাই খুব স্বাভাবিক ব্যাপার। আমার ঘরের মা দিদিরাও চাইছে, আমার নিজের দিদি নিজের বোনেরাও রাত দখলে রাত্রিবেলা বেরিয়েছিলেন রাস্তায়, ঠিক আছে, ফলে এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই ঘটনাকে যারা রাজনৈতিক রং দিয়ে সরকার বদলের খেলার তত্ত্ব সামনে আনতে চাইছেন, তারা আসলে জাস্টিস চাইছেন না।
দেবাংশু, এখানেই প্রশ্নটা উঠছে যে আমরা দেখলাম পুলিশকে সামনে রেখে স্বয়ং পুলিশ কমিশনারকে সিবিআই গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করার জন্য বলছেন তৃণমূল কংগ্রেসেরই রাজ্যসভার সাংসদ। তিনি কলকাতা হাইকোর্টে মুভ করেছেন কেন? তিনি মনে করছেন যে তিনি গ্রেফতার হয়ে যেতে পারেন। সত্যি বলছেন তাই?
এটাই তো রাজধর্ম। যদি কেউ ভুল তথ্য দিয়ে থাকে, সেই ভুল তথ্য দেওয়ার জন্য বা আরজি করের সামনে তাণ্ডবের জন্য যেমন মীনাক্ষীদের লালবাজার ডাকে, তেমন তৃণমূলের সাংসদকেও ডাকে। এটাই তো রাজধর্ম, এটা তো অ্যাপ্রিসিয়েট করা উচিত আপনাদের সবার।
তৃণমূল কংগ্রেসের একেবারে সাংসদ বলছেন পুলিশ কমিশনারকে গ্রেফতার করতে হবে, রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই বলছেন কিচ্ছু লুকোচ্ছেন না, তাহলে তৃণমূল সাংসদ কেন বলছেন যে তাকে গ্রেফতার করা উচিত?
দেখুন, তৃণমূল মানে সুখেন্দুবাবু কেন বলছেন, অনেকেই স্রোতের প্রতিকূলে অনেক সময় চলে একটুখানি অ্যাটেনশন পেতে চান, সেটা একটা কারণ হতে পারে। দেখুন, সুখেন্দু দা যে সেদিনকে ধর্ণা দিয়েছিলেন বিচারের দাবিতে, নিরাপত্তার দাবিতে, এটা কিন্তু আমি সমর্থন করি। কেন? এই নিরাপত্তার দাবি, বিচারের দাবি প্রত্যেকে, নিরাপত্তার দাবি আমার ঘরেও দিদি বোন মা আছে, কেন আমি করবো না? প্রত্যেকে আমরা এটা সমর্থন পোষণ করি। কিন্তু আমি তার এই রাজনৈতিক, তিনি যে পুলিশ কমিশনারের অ্যারেস্ট ইত্যাদি কথাগুলো বলছেন, এগুলোকে সমর্থন করি না। কেন করি না আমি আপনাকে বলছি, কারণ হচ্ছে এই পুলিশ কমিশনারই সঞ্জয় রায়কে গ্রেফতার করেছে। আমার বক্তব্য হচ্ছে সঞ্জয় ধর্ষণ করেনি, এ কথা কি কেউ বলছে? আমার বক্তব্য হচ্ছে সিবিআই যে গত পাঁচ দিন ধরে ছ দিন ধরে তদন্ত করছে, সিবিআই কি সঞ্জয়কে রিলিজ করে দিয়েছে? ইয়েস অর নো? উত্তরটা হচ্ছে না। তার মানে রাজ্য পুলিশ যে সিবিআই সঞ্জয়কে অ্যারেস্ট করেছে, সিবিআই এর এতে কোনো দ্বিমত নেই যে সঞ্জয় রেপিস্ট নয়।
আরও কেউ যুক্ত আছে কিনা that can be a question, কিন্তু সঞ্জয় যে কানেক্টেড নয় এটা কিন্তু কেউ বলছে না। তার মানে সঞ্জয়কে ঠিক অ্যারেস্ট করেছিল রাজ্য পুলিশ, যে কারণে সিবিআই সঞ্জয়কেও আরো তদন্তের মধ্যে আনছে, সঞ্জয়কেও রোজ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারই সঙ্গে আরো লোকেদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাহলে প্রথম অ্যারেস্টটা তো রাজ্য পুলিশ ভুল করেনি। লুকানোর কথা বলা হচ্ছে, পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে নানা মুনির নানা মত, কোথা থেকে কে পোস্টমর্টেম রিপোর্ট, যে দেড়শো গ্রাম সিমেন্ট, হাড় ভাঙা, অথচ পোস্টমর্টেম রিপোর্ট বলছে এগুলোর একটাও সত্যি কথা নয়। সিপিএম বিজেপি উল্টো দিক থেকে বলার চেষ্টা করছে কি পোস্টমর্টেম রিপোর্টে তো বদলানো হতে পারে, কিন্তু এরা কি কেউ জানে না পোস্টমর্টেম যখন করা হয় তখন ভিডিওগ্রাফি করা হয়, এই সেটা সব ক্ষেত্রে নিয়ম, এবং বিশেষ করে এরকম ঘটনার ক্ষেত্রে। এবং সিবিআই তদন্তভার নেওয়ার সাথে সাথে পোস্টমর্টেমের ভিডিওগ্রাফিটাও সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে, ফলে পোস্টমর্টেমে যদি কোনো গড়বড় হয় সেটাও সিবিআই দেখতে পাবে, ফলে পোস্টমর্টেমে কোনো গড়বড় নেই।
এখানে এখানে এইখানেই একটা কথা তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে, তার বাবা মাও বলছেন যে পুলিশ দ্রুত তার দেহ দাহ করার জন্য তৎপর ছিল। মুখ্যমন্ত্রী যখন তার বাড়িতে গিয়েছিলেন তখন টাকার অফার করা হয়েছিল এবং সবচেয়ে বড় কথা যে পুলিশ কমিশনারের পুলিশ কমিশনারকেও আন্ডার স্ক্যানারে রাখার জন্য তার বাবা মাই দাবি তুলছেন, নির্যাতিতার বাবা মা।
দুটো কথা বলছি, পুলিশ দেহ দাহ করার জন্য তৎপর ছিল এটা আমি জানি না বলেছেন কিনা, এটা আমি বলতে শুনিনি, কিন্তু পুলিশ দেহটা কি নিজে জ্বালিয়ে দিয়েছে হাতরাসের মতো? হাতরাসে যেমন পুলিশ পেট্রোল ঢেলে দেহটা পুড়িয়ে দিয়েছিল মা বাবাকে দড়ি দিয়ে বেঁধে রেখে, এখানে কি পুলিশ দেহটা জ্বালিয়ে দিয়েছে? তা নয় তো, পুলিশ তো হ্যান্ড ওভার করেছে ফ্যামিলিকে। এবং যেহেতু এরকম একটা নারকীয় ঘটনা ঘটেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল যতক্ষণ না দেহটা দাহ হচ্ছে তোমরা সসম্মানে পরিবারের পাশে থেকেই কাজটা করিয়ে দিয়ে আসবে। ফলে পুলিশ যা সঙ্গে ছিল দাহ করার কাজ থেকে শুরু করে সবটা কিন্তু করেছে পরিবারই, প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে যে তাকে টাকার অফার করা হয়েছিল তার পরিবারে, হ্যাঁ করা হয়েছিল, তো একদম ঠিক, কোর্টের নির্দেশে করা হয়েছিল, আদালতের নির্দেশ রয়েছে কেউ যদি ধর্ষিতা হয় খুন হন তাকে দশ লক্ষ টাকা দিতে হবে। এটা রাজ্য সরকারের বেঁধে দেওয়া রেট নয়। যারা সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন, যারা টেলিভিশনে বলছেন তারা জানেন না এটা কোর্টের অর্ডার। রাজ্য সরকার যদি এই অফারটা ফ্যামিলিকে না করে তাহলে রাজ্য সরকার কেস খাবে আদালতের কাছে, আদালতের অবমাননার দায়। এটা আদালতের নির্দেশ, কেউ যদি ধর্ষিতা হয়ে খুন হন তাকে ন্যূনতম দশ লক্ষ টাকা রাজ্য সরকারকে দিতে হবে। তিন নম্বর কথা হচ্ছে পুলিশ কমিশনার, আমাকে একটা কথা বলুন, আরজিকরের একটা দেওয়াল ভাঙা হলো, ওই দেওয়ালটা ভাঙার কাজ চলছিল, কারণ জুনিয়র ডাক্তারদেরই একাংশের দাবি ছিল যে তাদের ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ধরে ডিউটি করতে হয়, তারা কেউ রেস্ট নেওয়ার জায়গা পান না, যে কারণে আমাদের এই বোনটাকে হয়তো সেমিনার রুমে সেদিন থাকতে হয়েছিল। তো এই যে রেস্ট নেওয়ার জায়গা পান না, এই বিক্ষোভটা তারা করার পর, এই মেয়ে বোনটি মারা যাওয়ার পরই তখনই পিডাব্লিউডিকে স্বাস্থ্য ইয়ের তরফ থেকে বলা হয় যে একটা রেস্ট রুম করা হোক। তো যে রুমটা ভাঙা হয়েছে ওই রুমটা পরিত্যক্ত হয়ে পড়ে থাকতো, ওই জায়গায় রেস্ট রুম করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। তারপরেই যখন দেখা যায় যে একটা এভিডেন্স ট্যাম্পারিং এর অভিযোগ উঠছে, পুলিশ সাথে সাথে বলে ওটা থামিয়ে দেওয়ার জন্য। আচ্ছা আপনি আমার একটা কথা বলুন, ওইটা ভাঙা হচ্ছিল আজকে চার দিনের ওপর অতিক্রান্ত, চার দিন পাঁচ দিন হয়ে গেছে, সিবিআই কি একবারও বলেছে যে আমরা ওখানে কোনো এভিডেন্স পেতে পারতাম, ওটাকে নষ্ট করে দেওয়া হয়েছে? সিবিআই কিন্তু কোথাও এই কথাটা বলেনি।
আরজি করে যারা রাত্রিবেলা ভাঙচুর চালালো সেটা কারা? আরজি করে সামনে একটাই রাজনৈতিক দল ওই দিনকে রাত দখল কর্মসূচিতে প্রোগ্রাম করছিল, that was DYFI. Meenakshi মুখোপাধ্যায়ের নেতৃত্বে আরজি করের গেটের থেকে পঞ্চাশ মিটার দূরত্বে তাদের অবস্থান ছিল এবং এই যে ভিড়টা ভেঙে ঢুকছে তাদের হাতে ডিওয়াইএফআই এর পতাকা পর্যন্ত দেখা গিয়েছে। তাহলে এটা ভাঙচুর করলো কারা? ভাঙচুর নিচের জায়গা করা হয়েছে, এমার্জেন্সিতে করা হয়েছে, দু তিনতলা পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। এখানে যারা বলছেন যে প্রমাণ লোপাটের জন্য ভাঙচুর করা হয়েছে, ধরুন তৃণমূল প্রমাণ লোপাট করতে চাইছে। আচ্ছা, তৃণমূল প্রমাণ লোপাট যে করতে চাইছে, তৃণমূল কি পঞ্চাশটা লোককে ইনভলভ করবে? আর সাধারণ বুদ্ধিতে কি বলে যে আমি তার মানে পঞ্চাশটা লোককে আমায় নির্দেশ দিতে হবে, তোদেরকে কিন্তু সেমিনার রুম গিয়ে ভাঙতে হবে, আমাদের প্রমাণ লোপাট করতে হবে। তৃণমূলের যদি কেউ এই নির্দেশ দেন, সেই তৃণমূলের মাথা মোটা লোকটা কি এটা জানেন না যে তদন্তটা এই মুহূর্তে সিবিআই করছে? তাই পঞ্চাশটা লোককে যদি আমি নির্দেশ দিই, সেই পঞ্চাশটা লোকের মধ্যে একটা লোকও যদি সিবিআইয়ের কাছে গিয়ে মুখ খুলে যে আমরা ধরা পড়ে যাব।
সিপিএম পরিষ্কার বলছে, সাংবাদিক বৈঠক করেও তারা বলেছেন যে এটা আসলে যেহেতু ওখানে ডিওয়াইএফআই আন্দোলন করছিল, তাদের ঘাড়ে দোষ চাপানোর জন্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা এই কাজটি করিয়েছেন। শুভেন্দু অধিকারী বলেছেন, একাধিক জায়গার নাম করে বলেছেন, এবং যারা গ্রেফতার হয়েছেন তাদের মধ্যে এক দু এক মানে এক থেকে দুজনের তৃণমূল কংগ্রেসের সঙ্গে ঘনিষ্ঠতার সম্পর্ক পাওয়া গেছে।
আবার চারজনকে পাওয়া গেছে যারা সিপিএম এর সাথে ঘনিষ্ঠ। আমার বক্তব্য হচ্ছে মীনাক্ষীরা যে বলছে বা সিপিএম যে বলছে ওখানে ডিওয়াইএফআই ধর্ণা করছিল, ওদেরকে বদনাম করার জন্য এটা করা হয়েছে। আমি তো উল্টো দিক থেকে বলতে পারি, ওই দিনকে রাত দখল কর্মসূচি ছিল, তৃণমূল বাধা দিচ্ছে এটা দেখিয়ে তৃণমূলকে বদনাম করার জন্য এই ঘটনাটা ডিওয়াইএফআই ঘটিয়েছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তো বারংবার বলেছেন সাধারণ মা বোনেদের যে প্রোটেস্ট তাকে আমরা স্যালুট করি। আমরা কেউ তো রাত দখলের বিরোধিতা করিনি, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং করেননি, আমিও তো ব্যক্তিগতভাবে করিনি। ব্যক্তিগতভাবে দু একজন তার ব্যক্তিগত মতামত দিয়ে থাকতে পারেন, কিন্তু আমরা কেউ রাত দখলের বিরোধিতা করিনি, কারণ জানি এটা মা বোনেদের ন্যায্য প্রোটেস্ট, স্বতঃস্ফূর্ত প্রোটেস্ট।
দেবাংশু, আমি গতকাল যখন আমরা দেখলাম যে ইলিশ চিংড়ির একসঙ্গে আন্দোলন, যেটা নজিরবিহীন, সত্যি আমরা কোনোদিন দেখিনি, আমি নিজে সেটা কভার করতে গিয়ে দেখেছি প্রত্যেকে এই স্লোগানগুলোর মাঝখানেও তারা বলছিলেন যে ভয় পেয়েছে হাওয়াই চটি। আমার বারবার যেটা মনে হচ্ছিল যে কোথাও তুমি যেটা বলছিলে যে তৃণমূল কংগ্রেসের নেতা ধর্ষণ করেনি, তৃণমূল কংগ্রেসের মধ্যে জড়িত নেই, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, এইটা স্লোগানটা এখন সর্বত্র, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে আনছেন। ইভেন একটু আগে শুভেন্দু অধিকারী বলেছেন যে নির্যাতিতার বাবা যদি একটা নবান্ন অভিযানের ডাক দেন এবং সেটা যদি জাতীয় পতাকা হাতে ডাক দেন তাহলে সবাই সমর্থন করবেন এবং সরকার কিভাবে পড়ে যায় তিনি দেখে নেবেন।
প্রথম কথা হচ্ছে নবান্ন অভিযানটা হবে কিসের দাবিতে? ঘুরে ফিরে তো একই জায়গায় আসছি আমরা। আমরা কোনো আমরা এমন এক কোনো জায়গায় যদি অভিযান করি, সেই অভিযান করার উদ্দেশ্য আমরা হচ্ছে তার থেকে আমার কিছু একটা ডিমান্ড আছে, তাই তো? আমি রাজ্য সরকারের থেকে কি ডিমান্ড করছি এই মুহূর্তে আমি তো এটাই বুঝতে পারছি না। তদন্তটা তো রাজ্য সরকারের হাতে নেই। এই মুহূর্তে সিজিও কমপ্লেক্স অভিযান হওয়ার দরকার, যে সিবিআই পাঁচ দিনে কি করলো। নবান্ন অভিযান নয়, প্রধানমন্ত্রীর বাসভবন অভিযান হওয়ার দরকার, যে আপনার আন্ডারে থাকা সিবিআই কি করছে, পিএমওর আন্ডারে থাকা সিবিআই কি করছে। প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে যে আপনি যেটা প্রথমে দাবি করলেন যে হাওয়াই চটির এটা স্লোগানটা উঠছে, দেখুন সাধারণ মানুষ এই স্লোগান দেয় বলে আমি বিশ্বাস করি না। কালকে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের একটা প্রতিবাদ ছিল, এটা আমি জানি। সেখানে যদি একশো জন গিয়ে থাকেন তাহলে রেজিমেন্টের ওয়েতে ষাট থেকে সত্তর জন বাম বিজেপির কর্মীরা ইস্টবেঙ্গল মোহনবাগানের ড্রেস পরে গেছে, দায়িত্ব নিয়ে আমি আপনাকে বলছি। এই স্লোগান তারাই দিয়েছেন। ওই যে কি এক হয়েছে বাঙাল ঘুটি ভয় পেয়েছে হাওয়াই চটি ইত্যাদি ইত্যাদি। সাধারণ মানুষ কারা? যারা স্লোগান দিচ্ছিলেন যে ঘটি বাঙাল একই স্বর, জাস্টিস ফর আরজিকর, এই স্লোগান যারা দিচ্ছিলেন তারা সাধারণ মানুষ। সাধারণ মানুষ কিন্তু রাজনৈতিক স্লোগান দেয় না। সাধারণ মানুষের কোনো দায় পড়েনি মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, মুখ্যমন্ত্রী এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত নন।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন যে এটাকে বাংলাদেশ করে দেওয়ার চক্রান্ত হচ্ছে। কালকে নিজে আমাকে একজন বলেছেন যে আমরা বাংলাদেশ করার জন্য রাস্তায় নামছি না। ভয়টা আসলে কে পাচ্ছে?
তো বাংলাদেশ করে দেওয়ার চক্রান্ত চলছে তো। আমি তো আবার বলছি, বাংলাদেশের ঘটনার মধ্যে যেমনভাবে বিএনপি, জামাত, প্রত্যেকটা বিরোধী সংগঠন জড়িত ছিল, এবং এটা নিয়ে আমাদের ভারতীয় সংবাদ মাধ্যমে আলোচনা হয়েছে যে এর পেছনে চীনের টাকা পয়সা রয়েছে কিনা, শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ইত্যাদির পেছনে। এটা তো আজকে বোঝা যাচ্ছে যে অ্যাজ হোল যে হান্ড্রেড পার্সেন্ট সাধারণ মানুষের আন্দোলন এটা ছিল তা তো নয়, এর পেছনে অনেক কিছু ছিল। সেই তো চক্রান্তের কথা আমরা বলছি, সেই চক্রান্তের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। মোট কথা হচ্ছে আমি আপনাকে এটা লিখে দিচ্ছি, যারা সাধারণ মানুষ রাত দখল করতে বেরিয়েছিলেন তার তাদের মধ্যে অধিকাংশ সাধারণ মানুষ। ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের মধ্যে যাদেরকে কালকে আপনারা সারাদিন বিক্ষোভে দেখেছেন তার মধ্যে সত্তর শতাংশ সিপিএম আর বিজেপির কর্মী, যারা রাজনৈতিক স্লোগানটা দিয়ে একটা পিআর প্রেশার তৈরি করতে চাইছেন যাতে সাধারণ মানুষকে ওই দলে টেনে আনা যায়। যে সাধারণ মানুষ রাস্তায় বেরিয়ে দেখে ভাববে দেখো প্রতিবাদ করতে এসেছি, সবাই হাওয়াই চটিকে গালাগাল করছে, তার মানে নিশ্চয়ই ব্যাপারটা কিছু গোলমাল আছে। এই পিআর প্রেশার তৈরি করা, নাথিং এলস। আর একটা কথা, পুলিশ বলছে যে আমাদের কাছে ইনফরমেশন ছিল যে ওইখানে যুবভারতীতে যদি ষাট সত্তর হাজার লোকের ম্যাচ হতো তাহলে একটা নাশকতামূলক ষড়যন্ত্রের চেষ্টা কিছু মানুষ করছিল, যেটার অডিও রেকর্ডিংও পুলিশ বের করেছে, আপনি দেখেছেন। এবং যেখানে বলা হচ্ছে যে বিক্ষোভকারীদের আড়ালে লুকিয়ে কিছু মানুষ করতে পারে, সেই জন্য পুলিশ রিস্ক নিতে চায়নি। কেন? কারণ পুলিশের কাছে ম্যাচের চাইতে প্রাণের দাম অনেক বেশি। আর ওই পঁয়ষট্টি হাজার লোক একটা স্টেডিয়ামের ভেতর ঘেরা, ওখানে যদি কোনো নাশকতামূলক ঘটনা ঘটে মানুষের প্রাণহানি হতে পারতো। এবার আপনি আমার একটা কথা বলুন, আরজি করের ভাঙচুরের ঘটনার দিন কি অভিযোগ উঠলো পুলিশের বিরুদ্ধে? যে পুলিশ কেন ইন্টেলিজেন্স ফেলিওর হলো, কেন পুলিশের কাছেই খবর ছিল না যে ভাঙচুর হতে পারে?
হাইকোর্ট প্রশ্ন তুলেছে।
হাইকোর্ট প্রশ্ন তুলেছে এবং বিরোধীরা ওই প্রশ্ন তুলেছে, ন্যায্য প্রশ্ন। পুলিশ, আমাদের কলকাতা পুলিশ কমিশনার তিনি প্রেস কনফারেন্স করে কি বললেন? হ্যাঁ আমাদের ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে, এটা যদি বলেন এটা মেনে নিচ্ছি, হয়েছে তো। এবং আপনারা প্রত্যেকে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সবাই এই দাবি তুলেছেন যে কোথাও পুলিশ অতি সক্রিয়, কোথাও পুলিশ অতি নিষ্ক্রিয়। আরজি করে ভাঙচুরের দিন পুলিশ নিষ্ক্রিয় কেন ছিল, কেন ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে? এবার ধরুন ওই ঘটনাটা আপনারা প্রশ্ন তুললেন, পুলিশ নিজেকে শুধরে নিল। যুবভারতীর একটা ম্যাচের আগে পুলিশের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট এলো, ওখানে যদি ম্যাচটা হয় তাহলে প্রাণহানির আশঙ্কা রয়েছে। এবার পুলিশ ম্যাচটা বন্ধ করালো। এবার ধরুন ম্যাচটা হয়েছে, এবং সেখানে কোনো একটা নাশকতা হয়েছে যেখানে আমরা কিছু মায়ের কোল খালি হয়েছে। সেদিনকে আপনি কি সৈকত দা আমার মুখের সামনে মাইকটা এনে প্রশ্নটা করতেন না, দেবাংশু পর পর দুবার কেন পুলিশের ইন্টেলিজেন্স ফেল হলো, আরজি করে ফেল হওয়ার পর আবার কেন যুবভারতীতে ফেল হলো?
আচ্ছা, এত মানুষ, এত বিক্ষোভ, এত আন্দোলন হচ্ছে, আমার মনে হয় তোমার রাজনৈতিক কেরিয়ার, আমার সাংবাদিকতার কেরিয়ার খুব ছোট হলেও আমরা কিন্তু এই ধরনের বিক্ষোভ অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে আমরা কোনোদিন দেখিনি। অনেকে বলছেন এটা ভাবাও যায় না যে মমতা বন্দ্যোপাধ্যায় এত মেজরিটি নিয়ে তিনি বারবার সরকারে আসছেন এবং সংখ্যাটা বাড়ছে প্রতি বছর। এইটা কি কোথাও সত্যিই বাম বিজেপি? মানসিকতায় বাম বিজেপি হতে পারে, কিন্তু প্রতিবাদে তো তারা সবাই একসুর, তারা তো সবাই মানুষ, তারা সবাই নাগরিক হিসাবে রাস্তায় নামছেন।
দেখুন, এই লোকসভা নির্বাচনেও তো আটত্রিশ শতাংশ লোক বিজেপিকে ভোট দিয়েছে, এই লোকসভা নির্বাচনেও তো প্রায় এগারো শতাংশ লোক বাম কংগ্রেসকে ভোট দিয়েছে, তো সংখ্যাটা তো কম নয়। এগারো প্লাস আটত্রিশ করতে করলে উনপঞ্চাশ শতাংশ মানুষ। তো সেই এই মানুষগুলো তো বিরোধী, এদের তো বিরোধী স্বর আছে। আর উনপঞ্চাশ শতাংশ মানুষ মানে পঞ্চাশই ধরুন, পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষ মানে পাঁচ কোটি মানুষ। পাঁচ কোটি মানুষের মধ্যে যদি দু লাখ মানুষ ওই যুবভারতীর সামনে জমায়েত করে, আপনি দেখে ভাববেন একটা ব্রিগেড সমাবেশ হচ্ছে, অঙ্ক তাই বলে। ফলে
কিন্তু বিরোধ বিরোধীদের বিরোধীরা চুপ থাকবে এটাই কি স্বাভাবিক?
না, কেন বিরোধীরা করবে না? বিরোধীরা করছে, করুক না। কিন্তু বিরোধীদের ক্ষেত্রে প্রশ্নটা হচ্ছে, যদি হাতরাসের ঘটনার পর তুমি যোগীর পদত্যাগ না চাও, যদি উন্নাওয়ের পর তুমি যোগীর পদত্যাগ না চাও, উত্তরাখণ্ডের নার্সকে টেনে হিচড়ে জঙ্গলে রেপ করে খুন করার পর তুমি যদি পুষ্কর সিং ধামির পদত্যাগ না চাও, তাহলে তুমি আরজিকরের ঘটনায় যেখানে তৃণমূলের তটাও যুক্ত নয়, তুমি মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছো কেন? বক্তব্য হচ্ছে তুমি প্রশ্ন তুলতে পারো, নিরাপত্তা চাইতে পারো, বিচার চাইতে পারো, that those are another thing. কিন্তু তুমি যখনই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতো, তার মানে তোমার কাছে বনে দেখুন দুটো কথা ফেসবুকে খুব ঘুরে বেড়াচ্ছে, আরেকটা কথা ঘুরছে এগুলোর সাথে সাথে, সেটা হচ্ছে মানবিকরা বিচার চাইছে, রাজনীতিকরা পদত্যাগ চাইছে।
আমরা কুণাল ঘোষ প্রসঙ্গে একটু আসি। আহ কুণাল বাবু বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক বেশি সরব হওয়া দরকার, আরো বেশি সক্রিয় হওয়া দরকার। এর আগেও একাধিক ঘটনায় দেখেছি যে সংবাদ মাধ্যমেই সামনে এসেছে, বিভিন্ন মানুষ বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বারবার মতানৈক্য তৈরি হয়। এর আগেও একবার হয়েছে। এবার শোনা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মিডিয়ার দপ্তরটি তিনি সামলাতেন সেটাও তিনি ছেড়ে দিয়েছেন, সেটা এখন সুব্রত বক্সী দেখছেন। হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিষ্ক্রিয় হয়ে গেলেন কেন? কোট আনকোট কুণাল ঘোষের বক্তব্য অনুযায়ী কি চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেক কাছের মানুষ বলে শোনা যায়।
দেখুন, কাছের মানুষ দূরের মানুষটা ফ্যাক্টর নয়। কাউকে সক্রিয় হওয়ার জন্য আবেদন করা হচ্ছে মানে এটা নয় সে নিষ্ক্রিয়। অধিক সক্রিয়তার আশা আমরা প্রত্যেকেই রাখতে পারি। আপনি দিনে চারটে ইন্টারভিউ করেন, সক্রিয়। আপনি আটটা যদি করেন, অধিক সক্রিয়। তো ফলে সক্রিয় সক্রিয় হওয়ার জন্য কাউকে আহ্বান জানানো মানে তাকে সে নিষ্ক্রিয় আছে ব্যাপারটা এরকম নয়। তিনি তার মতো করে কাজ করছেন। তিনি তিন মাস সময় চেয়েছিলেন, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আপনার মনে আছে যে তিন মাস সময় দিন এই সাংগঠনিক ব্যাপারগুলো, যারা যারা ভোটে গদ্দারি করেছেন বা যারা যারা ভোটে মনে হচ্ছে কাজ করতে পারেননি ঠিকঠাক তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেবো। তিনি সেই সমস্ত কাজগুলো তো ব্যাক অফিসে করছেন। তার তো সেই কাজটা করতে তিনি তিন মাস টাইম নিয়েছেন অলরেডি, সেই তিন মাসটাই এখন চলছে। যে একুশে জুলাইয়ের পর থেকে আজকে আগস্টেরও একুশ তারিখ হয়নি, এক মাসও কমপ্লিট হয়নি। হ্যাঁ, মিডিয়া যারা দেখতেন সেটা এখন অন্য কেউ দেখছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখতেন। দেখুন, এরকম তো একটা দলের মধ্যে বিভিন্ন রকম কাজকর্মের মাঝে মধ্যেই মুভমেন্ট হতে থাকে, এটা কোনো ব্যাপার নেই। এর আগেও বহুবার হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখেননি, অন্য কেউ দেখেছেন। তো তিনি মনে করতেই পারেন যে ক্যামাক স্ট্রিটের অফিসে প্রেশার বেশি হয়ে গেছে, অন্য কোনো কাজের প্রেশার বেশি হয়ে গেছে, এই দায়িত্বটা অন্য কোনো জায়গা থেকে সামলানো হলে ভালো হয়। আলটিমেটলি তো তৃণমূলই চালাচ্ছে মিডিয়া সেল, মিডিয়া সেল তো তৃণমূলের মিডিয়া সেল তো বিজেপি সিপিএম চালাচ্ছে।
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি সক্রিয় হয় তাহলে কিভাবে কুণাল ঘোষ দেখতে চাইছেন বলে তোমার মনে হয়? আর এখন তিনি নিষ্ক্রিয় রয়েছেন, শুধু দুটো টুইট আরজিকর ইস্যুতে দুটো টুইট আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টে দেখছি, একটা ঘটনার দিন আর একটা হচ্ছে গত দুদিন আগে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটো টুইটেই সীমাবদ্ধ রয়েছেন, এইটা যারা অভিষেকের সেনাপতিত্বে যারা কাজ করছেন তারা মেনে নিতে পারে, কিভাবে দেখতে চাইছো তুমি?
দেখুন, এটার অর্থ এটাও হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখুন মমতা হিসাব মতো আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীও মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমরা যারা তৃণমূল কর্মী, আমরা সবসময় চাই একা একটা মহিলার ওপর কত প্রেশার পড়বে, তিনি সরকার চালাবেন, তিনি দলের খুঁটিনাটি ব্যাপারগুলোর দিকে নজর রাখবেন, এতগুলো দফতর তার নিজের অধীনে রয়েছে, প্লাস এতগুলো মন্ত্রী তারা ঠিকঠাক কাজ করছেন কিনা, কোথাও কোথাও দেখবেন যদি ঠিকঠাক ইয়ে হয়, অখিলগিরির মতো কেউ একটা কিছু কটু বলে দিলেন, সেটাও তাকে দায়িত্ব নিতে হয়। তো এত যে জায়গা থেকে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা সবসময় চাই যে দলের সাধারণ সম্পাদক হিসাবে দলীয় ব্যাপারটা অনেক বেশি করে আরো ইনভলভ হন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য হয় কিছুটা সেক্ষেত্রে।
কেন হচ্ছেন না অভিষেক?
না, আমরা চাই হোক, এবার কেন হচ্ছেন না সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং হচ্ছেন না বলে আমি মনে করি না। আমি আবার বলছি, তার ব্যাক অফিসে কিছু কাজ থাকতে পারে যেটা তিনি দায়িত্ব নিয়েছেন, এবং এটা বিরাট কাজ। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে, দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে, দেড়শোটার ওপরে পৌরসভা, কর্পোরেশন সব মিলিয়ে এতগুলো জায়গার এতগুলো মানুষের রোল লোকসভায় কি ছিল সেটা বিচার করা, এটা খুব একটা ছোটখাটো কাজ নয়। তিনি সেই কাজে ব্যস্ত। আমিও ব্যক্তিগতভাবে এই তৃণমূল কংগ্রেসের একজন ইউথ কর্মী হিসাবে, একজন ইউথ ওয়ার্কার হিসাবে, একজন যুব সমাজের কর্মী হিসাবে আমি এটা অবশ্যই চাইবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইনভলভমেন্ট এই ব্যাপারে আরও বাড়ুক। দলের দলকে কিভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন এই নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের দলের কিভাবে কোন পথে চলা উচিত সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দেখিয়ে দিচ্ছেন, আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও গাইড করা উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় কি পাবলিক পালস টিপতে ভুলে গেছেন?
দেখুন, দুটো রাস্তা বন্ধ করা হয়েছিল, আরজিকরের সামনে আর শ্যামবাজারে।
এখন একাধিক রাস্তা।
এই গতকালকে যুবভারতীর সামনে বাইপাসের রাস্তাটা নিয়ে প্রবলেম হয়েছে এবং ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। তার কারণ কি? আবার বলছি, পুলিশের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল ওখানে গিয়ে নাশকতা হতে পারে।
এবার পুলিশ যদি একশো চুয়াল্লিশ ধারা জারি করে, সেই একশো চুয়াল্লিশ ধারা ভেঙে যদি পাঁচজনের বেশি মানুষ বা দশজনের বেশি মানুষ সেখানে একত্রিত হন, তাহলে পুলিশের যেটা রোল, পুলিশকে তো সেটাই করতে হবে। আবার আমি বলছি, আমি কিন্তু ব্যক্তিগতভাবে লাঠিচার্জের বিরোধী, ক্রীড়াপ্রেমীদের ওপর লাঠিচার্জের আমি বিরোধী। আবার যদি এটাও আমি বলছি দশ জনের মধ্যে সাতজন বাম বিজেপি ছিলেন তার মধ্যে, কিন্তু তারপরেও ক্রীড়াপ্রেমীদের উপরে লাঠিচার্জের আমি বিরুদ্ধে। কিন্তু যদি একশো চুয়াল্লিশ ধারা কোথাও জারি থাকে আর আপনি যদি সেই জায়গায় উপস্থিত হন, তাহলে পুলিশকে তো পুলিশের মতো করে আটকাতে হবে।
দেবাংশু, রাস্তা তো মমতা বন্দ্যোপাধ্যায় চিনিয়েছেন। আমরা দেখেছি ফেলানি বসাকের ক্ষেত্রে একাধিক রিজওয়ানুর হত্যাকাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় তো রাস্তায় নেমেছিলেন, তখন বুদ্ধবাবুরা রাস্তা আটকাতেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছে, আজকে রাস্তা আটকাচ্ছে, আজকে তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় কোন দিক থেকে ব্যর্থ, প্রশাসনিক না রাজনৈতিক?
কোনো দিক থেকে তিনি ব্যর্থ নন। রাস্তা আটকাচ্ছেন, এই যে আরজি করের সামনে প্রতিবাদ আন্দোলনে নিষেধ করা হলো, এটা একটা রাস্তা আটকানো। কালকে যদি আরজি করের সামনে প্রতিবাদ আন্দোলন নিষেধ না করা হয়, কোনো আন্দোলন প্রতিবাদ ওখানে হচ্ছে ধরুন, সেখান থেকে আবার একদল ঢুকে যদি আবার আরজি করে ভাঙচুর করে, তখন আপনারাই প্রশ্ন করবেন একই ভুল কেন দ্বিতীয়বার হলো দেবাংশু? ওই জায়গাটা যখন এতটা সেন্সিটিভ, ওখানে প্রমাণ আছে, সিবিআই তদন্ত করছে, তাহলে সেই জায়গাটার সামনে কেন অ্যালাউ করা হলো আন্দোলন? কারণ আবার তো সিপিএম একই কথা বলবে যে আমাদের বদনাম করার জন্য আমাদের পতাকা নিয়ে গিয়ে ভাঙচুর করেছে, তাহলে পতাকাটা যেন না থাকে সেটারই ব্যবস্থা করা হোক। বাকি কলকাতায় যাদবপুর থেকে শুরু করে টালিগঞ্জ থেকে শুরু করে শোভাবাজার থেকে শুরু করে ডানলপ থেকে শুরু করে দক্ষিণ কলকাতা পর্যন্ত হাজার একটা জায়গা রয়েছে প্রতিবাদ আন্দোলন করার। কোথায় বন্ধ করা হয়েছে? গোটা কলকাতা বন্ধ করা হয়েছে নাকি? সল্টলেক থেকে শুরু করে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা, পূর্ব কলকাতা, গোটাটা তো উন্মুক্ত প্রতিবাদ বিদ্রোহ করার জন্য। এবং আমাদের মায়েরাও তো রোজই নামছেন প্রায় রাত্রিবেলা মোমবাতি হাতে নিয়ে। যারা সত্যি সত্যি সাধারণ মানুষ তারা তো নামছেন, এবং তারা রাত্রিবেলা নিশ্চিন্তে নামছেন এই কারণে, কারণ তারা জানেন এটা যোগীর রাজ্য নয়, রাত্রিবেলা এখানে আন্দোলন করা যায়। একটার সময় আন্দোলন করে রাত্রি দুটোর সময় আমি নিশ্চিন্তে বাড়ি ঢুকতে পারবো, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালকে নন্দীগ্রামে আমাদের একজন দলীয় কর্মী, তৃণমূল করার অপরাধে একজন মহিলা কর্মী, তাকে তিনশো মিটার নগ্ন করে দৌড় করানো হয়েছে এবং তার গোপন অঙ্গে পর্যন্ত আক্রমণ করা হয়েছে, যেটা তিনি দেখাতে পারছেন না কাউকে। তার তেরো বছরের মেয়ের সাথে পর্যন্ত শ্লীলতাহানি করেছেন বিজেপির বুথ সভাপতি, বিজেপির কর্মীরা। এটা কম ন্যাক্কারজনক ঘটনা আপনি বলুন তো? সেটা নিয়ে আপনি বাম বিজেপির কাউকে যারা বলছেন যে এক হয়েছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি, এই স্লোগান যারা দিচ্ছেন, আপনি তাদের কাছে মাইকটা নিয়ে গিয়ে একবার বলুন যে নন্দীগ্রামে বিজেপির ওপর অভিযোগ, তিনি এই ঘটনাটা ঘটিয়েছেন, আপনি কি বলবেন? তুমি চুপ করে থাকবেন। তখনই বুঝে যাবেন ভিড়ে কতটা সাধারণ মানুষ আছে, আর তার সঙ্গে মিলেমিশে এই স্লোগানগুলো যারা পলিটিক্যাল স্লোগান দিচ্ছেন তাদের মধ্যে কতজন বাম বিজেপি আছে।
দুটো প্রশ্ন আর বাকি রয়েছে দেবাংশু। একটা হচ্ছে যে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছে তাদের আঙুল ভেঙে দেওয়ার নিদান দিচ্ছেন।
সমর্থন করি না, একদমই সমর্থন করি না। দেখুন, উদয়নদা একটু অ্যাগ্রেসিভ মানুষ, আমি ব্যক্তিগতভাবে আবার বলছি যে এই বক্তব্যটাকে আমি সমর্থন করি না, আমাদের দলও এটাকে সমর্থন করে না। আমি মুখপাত্র হিসাবে আপনাকে বললাম, আঙুল তোলার অধিকার প্রত্যেকের রয়েছে। সরকারের দিকে যে আঙুল দিয়ে বোতাম টিপে মানুষ সরকার তৈরি করে, সেই আঙুল সরকারের দিকে তোলার অধিকার সাধারণ মানুষের আছে। আর এই গণতান্ত্রিক পরিবেশটা পশ্চিমবঙ্গে আছে, আমরা এটাকে সমর্থন করি। প্রত্যেক মায়েরা, দিদিরা, বোনেরা যারাই মনে করছেন সরকারকে প্রশ্ন করবেন, আঙুল তুলবেন। কিন্তু আমি বলবো যে এই ঘটি বাঙাল একই স্বর, জাস্টিস ফর আরজিকর, আমরা আবার একটু স্লোগানটা অন্যরকম ভাবে বলছি, সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। তদন্তটা এখন সিবিআই করছে।
শেষ প্রশ্ন করতে চাইবো দেবাংশু আজকের এই প্রোগ্রামে, সেটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন সামনে চাওয়া হচ্ছে তখন সাধারণ মানুষ মনে করছেন, যারা তৃণমূলের সমর্থক তারাও হয়তো মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আর সামলাতে পারছেন না রাজ্যকে, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়ার সময় এসেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুধু সেনাপতিত্ব নয়, এবার তার নেতৃত্বে রাজ্য দেখতে চাইছেন, তার অপেক্ষা করা হচ্ছে। মানে এটা কি প্রচ্ছন্নভাবে সেই ডাকটা?
একদমই না এরকম। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে একটা ইন্টারভিউতে বলেছেন, আমি আগামী কুড়ি বছর প্রশাসনের কোনো জায়গায় আসতে চাই না, তিনি নিজে স্পষ্ট করে বলেছেন। ফলে এরকম স্পেকুলেশনের কোনো অর্থ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট যোগ্য মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার মানুষ সেটা বারংবার প্রমাণ করেছে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেনাপতি হিসাবে একই রকমভাবে যোগ্য। ফলে দুজনের দুটো আলাদা রোল এবং দুজনের দুটো আলাদা রোলই যথেষ্ট ভালোভাবে পালন করতে পারছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে প্রশাসন হিসাবে ব্যর্থ, এই কথাটা আপনি বললেন বা বিরোধীদের প্রশ্ন, প্রশাসক হিসাবে তিনি ব্যর্থ হলে তিনি ক্ষমতায় আসার পর কলকাতা পশ্চিম ভারতবর্ষের সেফেস্ট সিটির তকমা পেত না। এই তকমাটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রিত্ব থাকাকালীনই পশ্চিমবঙ্গ এবং কলকাতা পেয়েছে কেন্দ্রীয় সরকারের এনসিআরবি রিপোর্টে। মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষ প্রশাসক বলেই। এবং একটা চক্রান্ত এখানে অনেকদিন ধরে চলছে, সুযোগ তো পাওয়া যায় না। লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কন্যাশ্রী করেছেন, যুবশ্রী করেছেন, গরিব মানুষগুলো দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে। তাই এই লড়াইটা অনেকটা হয়ে গেছে এলিট ক্লাসের বিরোধীদের সঙ্গে, এলিট ক্লাসের বিরোধীদের সঙ্গে ছাপোষা খেটে খাওয়া গ্রামের সাধারণ মানুষের লড়াই। মমতা ব্যানার্জিকে সরাও, ওই হাওয়াই চপ্পল পরা মেয়েকে সরাও, সুটবুটধারী কাউকে এসে বসাও, এটার পেছনে একটা অর্থশালী গোষ্ঠীর ভেতরে মদত রয়েছে। তার সামনে আবার বলে রাখছি, রেকর্ডিংটা করবেন, দু বছর আগের প্রেডিকশন, দু হাজার ছাব্বিশে দু হাজার একুশের চেয়েও আমরা একটা সিট হলেও বেশি নিয়ে ক্ষমতায় ফিরবো।
একটা ছোট্ট শর্ট কোয়েশ্চেন দিয়ে অনুষ্ঠানটা শেষ করব যে শুধুমাত্র তো ময়দানে লড়াইটা হচ্ছে না, সোশ্যাল মিডিয়াতেও লড়াই হচ্ছে। তুমি IT সেলের প্রধান হিসেবে এই লড়াইতে সক্রিয়ভাবে যেমন রয়েছো, তোমার কি মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের যারা সোশ্যাল মিডিয়ায় যে সক্রিয়তা সেটাকে আরো বাড়ানো উচিত? এবং একই সঙ্গে অমিত মালব্য তিনি বারবার টুইট করছেন, ওনাকে দশে কত দেবেন?
অমিত মালব্য তো ফেক নিউজ পেডলার, ও তো মানে মিথ্যা খবরের রাজা, ওকে কি আর নম্বর দেবো? ও মানে হিসাব মতো অমিত মালব্য হচ্ছে ক্রিমিনাল একজন, ওকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে রাখা উচিত, কারণ ও যে কোনো জায়গায় দাঙ্গা ফাঙ্গা বাঁধিয়ে দিতে পারে। আর বাকি রইল তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট আমরা পজিটিভ নিউজগুলো শেয়ার করার চেষ্টা করছি, ফেক নিউজ যেগুলো আছে ওগুলো বাস্ট করার চেষ্টা করছি, এবং কোথায় কোথায় রাজ্য সরকার এবং পুলিশ যখন তদন্ত করছিল তারা কি কি তদন্ত করেছে, কত দ্রুত তদন্ত করতে পেরেছে, এগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এক দুজন সাধারণ মানুষও যদি ভুল বুঝে থাকেন আমি আমার বিশ্বাস সিবিআই তদন্ত করার পর যখন দেখতে পাবেন যে এই সঞ্জয় রায়ের বাইরে গিয়ে সিবিআই আর কি করলো, এতটা ডিলে কেন করলো, এবং সিবিআই যদি অ্যারেস্ট করেও কাউকে তাহলে এতদিন কেন সময় লাগলো, যেখানে রাজ্য পুলিশ প্রথম বারো ঘন্টায় প্রথম কেসটা অন্তত অ্যারেস্ট করতে পেরেছিল, তখন সাধারণ মানুষই বুঝতে পারবেন যে তদন্তটা সঠিক হাতেই ছিল।
বেশ দেবাংশু, তোমাকে সত্যি অনেক ধন্যবাদ। অনেকগুলো আরজিকরের প্রসঙ্গ আমরা তুলে আনলাম, সাংগঠনিক বিষয় যেমন উঠে এলো। দেবাংশুর কথা খুব পরিষ্কার যে সিবিআই এর হাতে এই মুহূর্তে তদন্ত তদন্ত যেহেতু রয়েছে, তাই যারা জাস্টিস ফর আরজিকর বলে সরকারের বিরোধিতায় রাস্তায় নামছেন, রাজ্য সরকারের বিরোধিতায় রাস্তায় নামছেন, দেবাংশু বুঝতে পারছেন না যে তারা কেন সরকারকে কাঠগড়ায় তুলছেন। কাঠগড়ায় তোলা উচিত নরেন্দ্র মোদীকে, সিবিআইকে। তবে আমরা অবশ্যই নজর রাখছি ঘটনার গতি প্রকৃতির দিকে। দেবাংশুকে অনেক ধন্যবাদ তার মূল্যবান সময় আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।